কি করছো বন্ধুগণ? ওটা কি করছো? আমরা তো এখন ওপরে, আমি তো ট্রলি সাজাচ্ছি, তোমরা সারা ঘুরে বেড়াচ্ছ আর পোটা ফেলছো। আমি তো টলি থাদাচ্ছি, টলির উপরে বসে আছি। ওই যে সূর্য মামার থেকে একটু দূরে আছি আমি। যাবো একটু পরে মামা বাড়ি ঘুরতে। গাড়ি লোড করেছি, এবার যাচ্ছি আমরা। খুব লোড হয়ে গেছে গাড়ি। আমি ধানের বোঝার উপরে বসে বসে যাচ্ছি। আরও বাকি আছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে ধান, ওইখানে যাব, ওইখানে গিয়ে আরও লোড করব। এই নীল নীল দেখা যাচ্ছে পালং শাকের মতো, এগুলো হলো সব শস্য। আর এই হচ্ছে সোনালি ফসল, সোনালি ধান, বিবি 11। ধান বেক্কা। কি?
তুই লোড জোরে কর।
এটা কি? ধান বেক্কা। নিচে নিচে আরাম করবেন সে। মানে কি? হ্যাঁ, নাই কাম খালি। ধান বেক্কা। হ্যাঁ, ওটা কি দেখি? এই যে পুচকা পোলা হানাটি ফালিয়া দেয়। তাড়াতাড়ি ফেক্কা। টেপা দে। আমরা এখন ট্রলিটা লোড করেছি আর গাড়িটা আটকে যাচ্ছে। খুব কষ্ট করতেছে ওঠার জন্যে। ভু, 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 ভু। চলো, গাড়ি খুব কষ্ট করে উঠে গেছে। এই যে আমি ট্রলিটা সাজিয়েছি খুব সুন্দর করে। চলো, মারো গিয়ার। এত কষ্ট হচ্ছে গাড়িটা উঠতে। পারছেই না, পারছেই। চলো, চলে আসলো। এবার গাড়িতে উঠতে হবে, চলে যাব গাড়িতে। ও, গাড়িওয়ালা দাঁড়া, গাড়িওয়ালা দাঁড়া।
আমরা সারাদিন ভরে দুই টিপ ধান নিচ্ছি, এখন রাত্রি 8টা বাজে, এখনো আমাদের দুই টিপ ধান নিয়ে আমরা বাড়িতে পৌঁছাইনি। এই যে যাচ্ছে সবাই, আমাদের ড্রাইভারের মুখ দেখা যাচ্ছে না, শুধু চশমা। আর ওই যে একজনের কানের লাল জ্বলছে, আর কিছু না। গাড়ি কি টানছে, টানছে, তাও আমাদের টিপ শেষ হচ্ছে না। বড় বিল এত বড় যে সারাদিন ভরে দুই টিপ মাল হচ্ছে। সারাদিন আমরা দুই টিপ মাল বইছি, দুইটা গাড়ি দিয়ে চার টিপ।
ভোরবেলা যদি এসে মানে 7টা পরে যদি গাড়ি লাগে মানে দিলে, তাহলে এই তিন টিপ ওই টাইম
হ্যাঁ, ভোরবেলা 5টার দিকে যদি আসতাম তাহলে আমাদের তিন টিপ কমপ্লিট হয়ে যেত, তাহলে আর এত রাত্রে ঠান্ডাতে কষ্ট করতে হতো না। तुम लोग কি কইতে হো? হ্যাঁ? চলো, কার বাড়ি মাংস হয়েছে, খাওয়া দাওয়া করে যাই। আমাদের ড্রাইভার এখন মাংস খাওয়ার শখ হয়ে গেছে। ও, এই যে লাল হেডফোন। এখানে মাঝে মধ্যে মানুষজন ভূত দেখতে পায়। এটা শ্মশান। আমরা এখন শ্মশানের পাশ দিয়ে যাচ্ছি, যে কালো অন্ধকার শুধু। এখানে ভূত দেখা যায়, ওই যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে। এখানে বলে মানুষ ভূত দেখে অজ্ঞান হয়ে যায়। ইস, রাত 12টা বাজে গেল, আমরা এখনো ধান লোড করছি, কিছুই দেখা যাচ্ছে না। এই যে কিছু দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা কুয়াশা। এই কত টাইম লাগে তোর বানতে?
ঢুকে না, থাম।
ঢুকে না। দড়িটা বাঁধতে পারে না রে, এ বুইরা কাদা পোলাপান। কত কুতপি তুই? দে আমাদের গাড়ি লোড হলো, 5 বিঘা জমির ধান এখানে। এই যে এটুকু হাইট, জমির মালিক।
তোরা যে ধানটি লোড করলি, তোকে কি পয়সা দেবো? আর ওই গাড়িওয়ালা কি দেবো? আর আমি কি নেবো? তোকে বল পোল্ট্রি খাওয়া শোধ করবো। আর
না, আমরা টাকা নিব, 1000 টাকা টিপ।
বাংলা মাল চুল্লু খাবো এগুলোকে, আর পোল্ট্রির মাংস আর পোল্ট্রির ভুটি আর চামড়া।
1000 টাকা টিপ। রাত 12টার দিকে আসছি লোড করতে, খালি পোল্ট্রি খাওয়ার জন্য নাকি?
না।
হ্যাঁ, আমরা 1000 টাকা টিপ নিব, 1000 টাকা টিপ।